সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো মামুন বিশ্বাস ভাইয়ের একদল স্বেচ্ছাসেবীদের সাথে নিয়ে যমুনা সেতুতে নৌকা ভ্রমণ। আমাদের নৌকা ভ্রমণটি শুরু হয়েছিল সিরাজগঞ্জ শহরের শহররক্ষা বাঁধ অর্থাৎ পুরাতন জেলখানা ঘাট থেকে শুরু হয়েছিল, যেটা ক্লোজার নামে পরিচিত। সিরাজগঞ্জ জেলখানা ঘাট থেকে মামুন বিশ্বাস ভাইয়ের একদল স্বেচ্ছাসেবী টিম সহ আমরা রওনা দেই যমুনা সেতু এবং রেল সেতুর উদ্দেশ্যে। মামুন বিশ্বাস ভাইয়ের সাথে নৌকা ভ্রমণ ছিল অত্যন্ত আনন্দের এবং খুবই দারুণ মুহূর্ত কেটেছে। আমরা একদল স্বেচ্ছাসেবী সবাই মিলে আমরা যমুনা সেতু রেল সেতুর উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যমুনা সেতুর উপর দিয়ে বাসে, ট্রেনে অনেকবার যাতায়াত করা হলেও সেতুর নিচে কিংবা কাছ থেকে সেতু দেখা হয় নাই। সেতু যখন উদ্বোধন হয়েছিল তখন একবার এই 97 সালে সেতুতে উঠেছিলাম, হেঁটে হেঁটে উঠেছিলাম তখন। এই যে আমরা যমুনা সেতু দেখতে যাওয়ার পথে এই যে ডান পাশে এটা হচ্ছে ইকো পার্ক, ইকো পার্কের পাশেই সৌরবিদ্যুৎ প্রকল্প। আমরা নদীতে যাচ্ছি ইঞ্জিন চালিত নৌকায়, অনেক আনন্দ হচ্ছে। স্বেচ্ছাসেবীরা সবাই মিলে বিভিন্ন রকম দৃশ্য দেখছে এবং উপভোগ করছে সুন্দর মুহূর্ত। নদীর ঢেউ, পানির ছলছল আওয়াজ, এক আনন্দঘন মুহূর্ত। আমরা আস্তে আস্তে সেতুর কিন্তু কাছাকাছি চলে আসতেছি। দূর থেকে কুয়াশার মধ্যে দেখা গেলেও কিন্তু যতই কাছে যাচ্ছি ততই যেন মনে হচ্ছে যে সেতুর একবারে দৃশ্যমান দৃশ্যটি আমরা দেখতে পাচ্ছি। সেতুর কাছাকাছি গেলে আরো হয়তো সুন্দর লাগবে, আনন্দ পাবো, এই আবেগে কাজ করছে যে আসলে সেতুর কাছে কখন পৌঁছাবো আমরা। একটু জুম করে দেখার জন্য চেষ্টা করছি। গাড়ি চলতেছে, রেল সেতু, এই রেল সেতু সামনেরটা, তারপরে হচ্ছে সড়ক সেতু যেটা যমুনার বহুমুখী সেতু আগেরটা, আর এটা হচ্ছে রেল সেতু। এটা সম্প্রতি বেশ কিছুদিন হয়েছে উদ্বোধন হয়েছে।
যমুনা সেতুর নিচ দিয়ে এবং রেল সেতুর নিচ দিয়ে নৌকা ভ্রমণ ছিল একটা নতুন অভিজ্ঞতা। এর আগে এরকম কোনো সময় আমি যাই নাই, যাওয়ার হয় নাই। মামুন বিশ্বাস ভাইয়ের এই অনুষ্ঠান আয়োজনের ফলে আমরা এই সুযোগটা পেয়েছি, যমুনা সেতু এবং রেল সেতু দেখার সৌভাগ্য হয়েছে। দুই সেতুর মাঝামাঝিতে আছি, বামে হচ্ছে রেল সেতু, ডানে যমুনা সেতু। দুই সেতুর মাঝখানে একটা সুন্দর একটা দৃশ্য বটে। এই দৃশ্যটা দেখার জন্য এই যে মামুন বিশ্বাস ভাইয়ের সাথে সবাই সেলফি ওঠার জন্য প্রস্তুতি নিচ্ছে। একে একে সবাই মামুন বিশ্বাস ভাইয়ের সাথে সেলফি উঠছে দুই সেতুর মাঝখানে, রেল সেতু এবং যমুনা সেতু। খুবই আনন্দ ঘন মুহূর্তে ছিল, আনন্দ ঘন মুহূর্তে সবাই উপভোগ করছে আজকে নৌকা ভ্রমণ। আজকে নৌকা ভ্রমণ আসলে মনে রাখার মতো, খুবই দারুণ একটা ভ্রমণ ছিল যা কোনোদিনও ভুলবো না। খুবই আনন্দের কেটেছে দিনগুলো, এই দিনের কথা স্মরণ হয়ে থাকবে। একদল স্বেচ্ছাসেবী আমরা সবাই মামুন বিশ্বাস ভাইয়ের সাথে এক দারুণ সময় কেটেছে দিনব্যাপী। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই মামুন বিশ্বাস ভাইকে এবং তার সহযোগী, বিশেষ করে লোকমান ভাই, তারপরে রহিম ভাই, সাজু ভাই, সাদেক ভাই, আরো অনেকেই আমাদের সাথে সময় দিয়েছে। বিশেষ করে ধন্যবাদ গুড ফুডের মালিক।
ভাই, খাবার কি হয়েছে? এই যে বাবু ভাই রান্না করছে, খাবারটা কি হয়েছে কনসেন?
ভাই খাবার নাই রো, এটা যে একটা সাধনা আমরা যে করলাম আজকে,
অসাধারণ স্বাদ হয়েছে।
খাবারের আয়োজন করেছিলেন। সেতু দিয়ে ট্রেনও যাচ্ছে। এই মুহূর্তগুলো আসলে খুবই দারুণ দেখাচ্ছিল। দুই সেতুর মাঝে যমুনা নদীর চরের উপরে এখন আমরা অবস্থান করছি। ভবিষ্যতে কি পরিকল্পনা করা যায় সেই পরিকল্পনা করছি, ভবিষ্যতে কোথায় ভ্রমণ করা যায়। মামুন বিশ্বাস ভাইয়ের সাথে চরের মধ্যে বালুর মধ্যে হেঁটে চলছি, দেখছি এবং আসলে নতুন অভিজ্ঞতা আজকে যুক্ত হয়েছে। কাশবনের এদিক থেকে আমরা সেতু দেখছি নিচ দিয়ে, বালুচর, কাশবন, একদিকে পানি একদিকে চর, যেন দারুণ একটা দৃশ্যপট। খুবই সুন্দর করে মনের মাধুরী মিশে এবং আবেগ আপ্লুত হয়ে আজকে যমুনা সেতুর নিচ দিয়ে আমরা যমুনা সেতু দেখছি। এরকম কোনো সময় আসা হয় নাই যে সেতুর উপর দিয়ে আমরা বাসে গেছি, ট্রেনে গেছি, কিন্তু নিচ দিয়ে যে নৌকা নিয়ে এত সুন্দর লাগে দৃশ্যটা আসলে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা ইতিমধ্যেই এই চরে ভ্রমণ শেষ করে আবার ফেরার পালা। এই যে আমাদের শামীম ভাই নৌকার মাঝি হিসাবে এখন হাল ধরে আছে।
মাঝখানে আমরা নৌকা নিয়ে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি, আবার পুরাতন জেলখানার দিকে যাব। যেতে মোটামুটি ভালোই সময় লাগে, ঘন্টাখানেক সময় লাগে কিন্তু আমাদের। তো দেখতে দেখতে আমরা আবার সেতুর অতিক্রম করে আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। যেতে যেতে আমরা স্বেচ্ছাসেবী সবাই মিলে নৌকার ছয়ের উপরে বসে আছি। আমরা এখন রেল সেতু অতিক্রম করব। একবার রেল সেতুর নিচে গিয়ে আমি একটা ভিডিও করলাম যে দেখি রেল সেতুটা কেমন দেখা যায়। একবারে কাছ থেকে আপনাদেরকেও দেখাই, আমি নিজেও দেখি। রেল সেতু আমরা ইতিমধ্যেই অতিক্রম করতেছি নিচ দিয়ে। এই যে রেল সেতুর পিলার, একবারে নিচে এসে পড়েছি রেল সেতুর। যমুনা রেল সেতুর নিচে একবারে অবস্থান করছি এখন। দিনব্যাপী নৌকা ভ্রমণ ছিল অত্যন্ত আনন্দের এবং সময়গুলো কেটেছে অত্যন্ত দারুণভাবে। সকলেই স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করেছিলাম আজকের নৌকা ভ্রমণে। নৌকা ভ্রমণ শেষ করে আমরা এখন ফিরতেছি হাট পয়েন্টের দিকে। হাট পয়েন্টে গিয়ে আমরা কিন্তু আবার যার যার গন্তব্যে পৌঁছতে হবে। এতদিন মামুন বিশ্বাস ভাই ফ্যান প্যানেলের গ্রুপে অনেকেই যুক্ত আছেন, যাদের সাথে গ্রুপেই খালি যুক্ত ছিলাম। আজকে সরাসরি অনেকের সাথে যুক্ত হলে যে আমাদের আতাওর ভাই, হিরণ ভাই আনন্দ উল্লাস বহির্প্রকাশ করছে। আজকে অনেক নতুন মুখ যাদের সাথে কোনোদিন দেখা হয় নাই, আজকে প্রথম দেখা হইল, কথোপকথন হইল, পরিচয় হইল, দেখা সাক্ষাৎ হইল, অনেক ভালো লাগলো আজকের দিনটি। সম্মানিত দর্শক, আমাদের ভ্রমণ ছিল অত্যন্ত আনন্দের। যাই হোক, মামুন বিশ্বাস ভাইয়ের সাথে যে কোনো প্রোগ্রামই অত্যন্ত আনন্দের হয়, ভালো হয়, নিখুঁতভাবে হয়, সেটা বলাই বাহুল্য। যা হোক, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ করবেন, যেন আমি নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। সর্বশেষ যমুনা সেতু থেকে সূর্য অস্তের দৃশ্যটা কেমন লাগলো জানাবেন কিন্তু। ধন্যবাদ সবাইকে।